জাকের পার্টি দয়াল নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে দাঁত ভাঙা ইসলাম আজকে থেকে চোদ্দশো বছর আগে সেই কারবালার ময়দানে ভুলুণ্ঠিত হয়েছিল, সেই ইসলামকে বিশ্বের বুকে পুনরুজ্জীবিত করার জন্য, বিশ্বের বুকে সেই ইসলামকে পুনঃপ্রতিষ্ঠা করার জন্য আল্লাহ পাক আমার কেবলা জান বিশ্ব আলী খাজা ফরিদপুরীকে জাকের পার্টি উপহার দিয়েছেন। এবং জাকের পার্টির এমন একজন নেতা আমাদেরকে দিয়েছেন যিনি এত বড় শক্তি নিয়ে ছয় কোটি উনার পিতার ছয় কোটি মুরিদানকে সাথে নিয়ে জাকের পার্টি করলেন। এত বড় শক্তিশালী দল থাকার পরও তিনি জীবনে কখনো কোনো রাজনৈতিক ফায়দা হাসিল করেন নাই। একানব্বই সাল থেকে এই পর্যন্ত অনেকবার জাকের পার্টির সাথে অনেক দল নেগোসিয়েশন করার চেষ্টা করেছে, আমাদেরকে মন্ত্রিত্ব দেওয়ার চেষ্টা করেছে, আমাদেরকে সিট বন্টন করে দেওয়ার চেষ্টা করেছে, কিন্তু জাকের পার্টির চেয়ারম্যান মহোদয়, জাকের পার্টি একটি আদর্শ ভিত্তিক দল, জাকের পার্টির মার্কা গোলাপ ফুল, আমরা গোলাপ ফুলে নির্বাচন করব বিদায় আমরা কোনো দলের সাথে কখনো লিয়াজও করি নাই। তবে একটা নিয়ম আছে, দল যদি রাজনীতি না করে, নির্বাচনে না যায়, তবে রেজিস্ট্রেশন বাতিল হয়ে যায়। তার খাতিরে আমাদেরকে দুই তিনবার নির্বাচন করতে হয়েছে রেজিস্ট্রেশন এবং মার্কা বাঁচানোর জন্য, কিন্তু আমরা ক্ষমতার জন্য নির্বাচন করি নাই। যদি ক্ষমতার জন্য নির্বাচন করতাম তাহলে জাকের পার্টি ছয় কোটি নেতাকর্মীর চেয়ে এত ছয় কোটি এই নেতাকর্মী বাংলাদেশের কোনো দলের নাই, আমরা এদেশের প্রধান বিরোধী দল হিসেবে থাকতে পারতাম। ভাইরা আমার, হাঁটি হাঁটি পা পা করে অনেক উত্থান পতনের পর, অনেক ষড়যন্ত্রের পর, অনেক বাধা বিপত্তির পর আজকে জাকের পার্টির ছত্রিশতম প্রতিষ্ঠা বার্ষিকী পালন করার জন্য আমরা দেশবাসীর কাছে আহ্বান জানাচ্ছি। এদেশ চুয়ান্ন বছর যাবৎ স্বাধীন হয়েছে, অনেক দল এসেছে, অনেক দল চলে গেছে। জনগণের মাথার উপর তারা হাত রেখে কোটি কোটি টাকা আত্মসাৎ করে দেশের বাহিরে তারা আরামে আসে জীবন যাপন করতেছে, কিন্তু দেশের মানুষের জনগণের ভবিষ্যতের কোনো চিন্তা ভাবনা কেউ করে নাই। আমরা দেখেছি নির্বাচনের আগে একরকম প্রতিশ্রুতি দেওয়া হয়েছে, কিন্তু নির্বাচনের পরে সেই প্রতিশ্রুতি ভঙ্গ করে সেই জনগণ যারা যে দলকে ভোট দিয়ে নির্বাচন করেছে তাদের উপরই স্টিম রুলার চালানো হয়েছে, তাদের উপরই অত্যাচার করা হয়েছে। জনগণের ভোটে নির্বাচিত হওয়ার পরও তারা কিন্তু কখনো জনগণকে মূল্যায়ন করে নাই।
আজকে একটি ফেসিবাদ সরকার সতেরোটা বছর অত্যাচার করে আমাদের থেকে বিতাড়িত হয়েছে। নতুন সরকার এসেছে, আমরা মনে করেছিলাম এদেশের মানুষ শান্তিতে থাকবে, এদেশের মানুষ তার ন্যায্য অধিকার পাবে, এদেশের ভোগানাগা মানুষ দুমুঠো ভাত, উন্নত চিকিৎসা, উন্নত বাসস্থান, উন্নত বস্ত্র পরিধান করবে। কিন্তু আমরা প্রায় এক বছর হয়ে গেল, আমরা কিন্তু এদেশের জনগণের কোনো ভাগ্যের পরিবর্তন দেখি নাই। বরঞ্চ যেদিকেই তাকাই সন্ত্রাস, ছিনতাই, হাইজ্যাক, চাঁদাবাজি, টেন্ডারবাজি, লুট, আধিপত্য বিস্তার নিয়ে এদেশে একটি বিশৃঙ্খল অবস্থা আমরা বিরাজমান করতেছি। এমনি অবস্থায় এদেশের মানুষকে, এদেশের জাতিকে একটি সিদ্ধান্ত নিতে হবে যে আমরা এদেশকে পরিবর্তনের জন্য এদেশকে পরিবর্তনের জন্য আমাদের পরিবর্তনশীল সরকারের একজন রাষ্ট্রনায়ক দরকার। সেই রাষ্ট্রনায়কটি কে হবে? যিনি নিষ্কলঙ্কিত, চীনার ছত্রিশ বছরের ইতিহাসে কোনো নির্যাতন নাই, কোনো দুর্নীতি নাই। তিনি এত বড় শক্তি থাকার পরও যিনি কখনো হরতাল দেন নাই, যিনি কখনো গাড়ি ভাঙচুর করেন নাই, যিনি কখনো টেন্ডারবাজি করার জন্য আমাদেরকে হুকুম দেন নাই, দোকান দখল করার জন্য আমাদেরকে হুকুম দেন নাই, যিনি কখনো তিনার দলের প্রভাব বিস্তার করে কোনো ফায়দা লুটেন নাই।